কেমন আছো? আশা করি সবাই ভালো। আজকে কিছু আমার মনের কথা শেয়ার করো, ভিডিওটা তোমরা। কারণটা হচ্ছে বন্ধুরা, আমার বাড়ির কিছু সমস্যা আছে, আমি এর জন্য ভিডিও করতে পারি না। ভিডিও করার অনেক চেষ্টা করি, আমার কাজ বাজ করতে হয়, এর জন্য ভিডিও করতে পারি না। ভিডিও করতে পারি না কেন বন্ধুরা? কারণ হচ্ছে আমি হায়দ্রাবাদে আছি, কাজে আছি, আমি এখানে কাজ করি। এখানে অনেকেই আছে আমাদের গ্রামের ছেলেরা, এদের সাথে আমার কাজ বাজ করতে হয়। আমি এর জন্য ভিডিও করতে পারি না। ভিডিও দেবার চেষ্টা করব, খুব টাইম কম পাই তো, ওই জন্য ভিডিও করতে পারি না বন্ধুরা। বিশাল সমস্যায় আছি। আমার অল্প দিনে ইউটিউবে প্রচুর ভালোবাসা দিয়েছে তোমার, আমার ভালোই সাবস্ক্রাইব হয়ে গেছে, one point six K subscriber হয়ে গেছে। আমি পাশে দিয়ে দেবো, দেখবে তোমরা। আর একটু ভাইকে ভালোবাসা দিও। আমার ওয়াচ টাইমটা বাকি আছে, তোমরা পূরণ করে দিও ভালো। তো বন্ধুরা, আমার ভিডিও তোমরা দেখো, কিন্তু লাইক কমেন্ট করো না। আমার ভিডিওর ভিউজ যায় ঠিকই, কিন্তু কমেন্ট টমেন্ট আসে না, লাইক আসে না। তোমরা ভিডিও দেখো, সাবস্ক্রাইবার নামে হয়েছে, লাইক টাইক করবে, ভিডিওটা শেয়ার করবে। ছোট ভাই হিসেবে তো করতেই পারো, ছোট ভাই হয়। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের কাছে। আমার ওয়াচ টাইম হতে আর বাকি নেই বেশি, ওয়াচ টাইমটা পূরণ করে দিও। ভিডিও এই পর্যন্তই ছিল।